এয়ারপোর্টের বাহিরের সাইডে একটু ভিডিও করে নিলাম। পরিবারের সবাইকে রেখে চলে যাচ্ছি বিদেশে। সাথে ছিল আমার দুই দুলাভাই আর এক ভাই। মনে আনন্দও ছিল এবং কষ্টও ছিল, কি আর করার, যেতেই হবে, কিছু আর করার ছিল না তখন। তারপরে ঢুকে পড়লাম এয়ারপোর্টের ভিতরে, লাকেজ টাকেজ নিয়ে সিরিয়ালে দাঁড়িয়েছিলাম প্রায় অনেকক্ষণ। লাকেজ, কাঁধের ব্যাগ সব কিছুই ওজন দেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়াইছিলাম। সব কিছু বুঝিয়ে দেওয়ার পর তারপর চলে যাচ্ছিলাম ইমিগ্রেশন রুমে। আস্তে আস্তে ইমিগ্রেশন রুমের দিকে হাঁটতে হাঁটতে একটু ভিডিও করলাম সবাই মিলে। ইমিগ্রেশন দুয়ে দিয়ে প্রবেশ করেছিলাম তখন, সাথে আরও লোকজন ছিল, তাদের সাথেই প্রবেশ করেছিলাম। তারপরে ইমিগ্রেশন শেষ করে ওয়েটিং রুমে চলে আসলাম। ওয়েটিং রুমে প্রায় অনেকক্ষণ ওয়েট করছিলাম, প্রায় 4-5 ঘন্টার মতো ওয়েট করেছিলাম। আমার ফ্লাইট ছিল 4:40-এ, এয়ার আরবিয়া প্লেনে ছিল আমার ফ্লাইট। তারপর আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বিমান দেখতে চলে আসলাম। এখানে দাঁড়ায় অনেকজনই ভিডিও করতেছিল, তাদের সাথে আমিও একটু ভিডিও করলাম। বিমান কাছ থেকে এখান থেকে দেখা যাচ্ছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম, অনেক ভালো লাগতেছিল। এয়ারপোর্ট আসলে দেখা যায় একটার পর একটা বিমান শুধু নামতেছে উঠতেছে। এই যে এই বিমানটা এখন আসলো। বাড়ির কথা মনে পড়ছিল মনে মনে, কি আর করব, সব কিছু ছেড়ে চলে আসছি, তাদের কথা তো মনে পড়বেই। তারপর সব শেষে ভিতরে বিমানের প্রবেশ করার জন্য লাইনে সিরিয়ালে দাঁড়িয়েছিলাম। সবাই এক এক করে হাঁটতেছিলাম আস্তে আস্তে। তারপর বিমানের ভিতরে ঢুকে পড়লাম। আমার সাথে ছিল আরও তিনজন, আমরা চারজন একসাথেই আসছি। আমার ফ্লাইট ছিল প্রথমে দুবাইতে, তারপর দুবাই থেকে কিরগিজস্তান। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বিমানের ভিতরে প্রবেশ করলাম। বিমানের জানলা দিয়ে আর একটা বিমানের ভিডিও করতেছিলাম, একটু ভালোই লাগতেছিল। তারপর অনেকক্ষণ ভিডিও করলাম বিমানের ভিতরে, বিমানের বাহিরে। অনেক লোকজন সিট খুঁজতেছিল নিজ নিজ সিটে। তারপর আমরা একটু হালকা পাতলা ভিডিও করে নিলাম। আমরা তিনজন একসাথেই বসছিলাম, আর একজন ফোনে কথা বলতেছিল তার পরিবারের সাথে। আমার সিট ছিল মাঝখানে, আর একজন ছিল সাইডে। তারপর আস্তে আস্তে বিমান চলছিল হালকা হালকা। এটা হচ্ছে বিমানের খাবার। এই খাবারগুলো অনেক ভালো, কিন্তু আমরা খাইতে পারি নাই, কেমন যেন লাগছে আমাদের কাছে। তারপর চলে আসলাম দুবাইতে। দুবাইতে 1 ঘন্টা লেট করার পরে তারপর আমাদের আরেকটা বিমানে উঠা লাগছে। এই সেই বিমান। আস্তে আস্তে ভিডিও করতেছিলাম আর বিমানে উঠতেছিলাম। হঠাৎ করে একজন সিকিউরিটি ম্যান বলছিল যে আর ভিডিও করা যাবে না, যা ভিডিও করছো সব কেটে দাও। তারপর বিমানের ভিতরে ঢুকে পড়লাম।
দুবাই এয়ারপোর্ট অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছিল সে। তারপর দুবাই থেকে চলে আসলাম কিরগিজস্তান। এই সেই কিরগিজস্তান এয়ারপোর্টের সাইডে অনেক গাছগাছালি ছিল, কত সুন্দর, প্রায় ইউরোপের মতো লাগে। তারপর আমাদের যে রিসিভ করতে আসবে তার জন্য অপেক্ষা করতেছিলাম। হঠাৎ গাড়ি চলে আসলো। তারপর গাড়িতে বসলাম, গাড়িতে বসে বসে কিছু ভিডিও করে নিলাম। অনেক সুন্দর লাগতেছিল, চারপাশ দিয়ে কত সুন্দর গাছগাছালি, অনেক সুন্দর লাগতেছিল, প্রায় ইউরোপের মতোই লাগতেছিল। চারপাশ দেখতেছি আর ভিডিও করতেছি, মনে অনেক ভালোই লাগতেছিল। কিন্তু একটু অসুস্থ হয়ে পড়ছিলাম, কেমন যেন লাগতেছিল, মাথা ঘুরাইতেছিল আর বমি বমি ভাব ছিল। চারপাশটা অনেক অনেক সুন্দর লাগতেছিল। এরকম রাস্তা বাংলাদেশে কখনো দেখিনি। কোনো জ্যামজাট নাই, কোনো হরেন নাই, কোনো সিগন্যাল নাই, কিচ্ছু নাই, শুধু গাড়ি চলছে আর চলছে। তারপর আমাদের ড্রাইভার, এই হচ্ছে আমি, এই হচ্ছে দিদার ভাই, ওই হচ্ছে আবুল কাকা, আমরা তিনজন একসাথে। এই হচ্ছে রাশেদ ভাই, ক্যামেরাম্যান ছিল আমাদের রাশেদ ভাই, আর সে ভিডিও করতেছিল। এখানকার ভিউগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছিল। বসে বসে ভিডিও করলাম আর কি, দেখতে থাকুন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন।